যারা পেশাদার গণমাধ্যমকর্মী, সাংবাদিক কিংবা আমার মতো কোনো না কোনোভাবে গণমাধ্যমের সাথে জড়িত, তাদের জন্য গুগল জেমিনি এআই এর চমৎকার একটি ফিচার হচ্ছে Deep research. যেমন যে কোনো গবেষণাধর্মী প্রতিবেদন তৈরি করতে গেলে, বিশেষ করে যেসব প্রতিবেদনে অনেক পুরনো তথ্যের প্রয়োজন হয় কিংবা অনেক ডেটার দরকার হয়, সেসব ক্ষেত্রে প্রতিবেদককে বেশ ভালোভাবেই সহায়তা দিতে পারে গুগল জেমিনাইয়ের Deep research. বলে রাখি, গুগল জেমিনি কিন্তু চ্যাট জিপিটির মতোই একটি জেনারেটিভ এআই। সম্প্রতি সি প্লাস টিভিতে মিরসরাইয়ের ঝর্ণাগুলোতে দুর্ঘটনায় প্রাণহানির উপর আমরা একটি প্রতিবেদন করেছিলাম। আমি আজকে গুগল জেমিনাইয়ের ডিপ রিসার্চের সহায়তায় বের করার চেষ্টা করব গত এক বছরে মিরসরাইয়ের ওইসব ঝর্ণাগুলোতে কতজনের প্রাণহানি ঘটেছে, এবং এটি খুবই সহজ একটি প্রক্রিয়া। আমরা শুরুতেই গুগল জেমিনাইয়ের ওয়েবসাইটে যাব। গুগলে জেমিনাই লিখে সার্চ দিলেই হবে, অথবা Gemini dot Google dot com এই ওয়েবসাইটে গেলেই আমরা জিমেল লগ ইন করে এটি ব্যবহার করতে পারব। শুরুতেই এরকম একটি উইন্ডো আসবে, যেখানে টুলসে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন পাবেন। সেখানে থেকে আমাদের Deep research সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি যা জিজ্ঞেস করতে চাচ্ছেন সেটি লিখবেন। বাংলায় আউটপুট চাইলে বাংলায় লিখবেন, আর ইংরেজিতে আউটপুট চাইলে ইংরেজি লিখলেই ভালো। আমি বাংলায় জিজ্ঞেস করলাম, মিরসরাইতে গত জুলাই দুই হাজার চব্বিশ থেকে আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত এক বছরে ঝর্ণাগুলোতে কতজনের মৃত্যু হয়েছে। প্রশ্ন করার সাথে সাথে এটি কাজ শুরু করে দেয় এবং সে আপনাকে জানাবে কি কি বিষয় নিয়ে গবেষণা শুরু করবে, এমনকি ছোট একটি তালিকাও দিবে। আপনি যদি মনে করেন এখানে যা উল্লেখ করা হয়েছে তা হলেই আপনার চলবে, তাহলে আপনি রিসার্চ শুরু করা বাটনে ক্লিক করলেই হবে, সে তার কাজ শুরু করবে। আর আপনি যদি মনে করেন এখানে যে তালিকাটা দেয়া হয়েছে সেটি আপনার জন্য পারফেক্ট না, তাহলে আপনি প্ল্যান এডিট করা বাটনে ক্লিক করে সেটা এডিট করতে পারেন। তবে আমার মনে হচ্ছে আমার জন্য এটি ঠিক আছে, তাই আমি রিসার্চ শুরু করা বাটনে ক্লিক করলাম। এখানে দেখবেন সে ধীরে ধীরে তার গবেষণার বিষয়গুলো আপনার সামনে তুলে ধরবে এবং কিভাবে কাজটা করতেছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করবে। শুধু তাই নয়, সে এই বিষয়ের উপর অর্থাৎ মিরসরাইতে ঝর্ণাগুলোতে দুর্ঘটনায় প্রাণহানির যত নিউজ হয়েছে পোর্টালগুলোর নিউজ নিয়ে অ্যানালাইজ করা শুরু করেছে। এবং এখানে দেখবেন এটি চট্টগ্রামের চাটগা নিউজ সহ অনেক জাতীয় পত্রিকায় প্রচারিত নিউজ লিঙ্কগুলোকে নিয়ে গবেষণা করতেছে। গুগল জেমিনাইয়ের Deep research বেশ কয়েকটি ধাপে এই গবেষণাটা মূলত করে থাকে। আমি বিস্তারিত বিষয়ে যাচ্ছি না। এভাবে কিছুক্ষণ পর দেখবেন সে তার গবেষণা শেষ করেছে এবং আপনার সামনে একটি বিশদ প্রতিবেদন উপস্থাপন করবে এবং চমৎকার ওই প্রতিবেদনটিতে তথ্যগুলো দারুণভাবে আপনার সামনে তুলে ধরবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি টেবিল দেয়া হয়েছে, যে টেবিলে ঘটনার তারিখ, স্থান, নিহতদের সংখ্যা এবং নিহতদের পরিচয় ও তাদের মৃত্যুর কারণ উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, এখানে একটি ছোট বাটন আছে, সেখানে ক্লিক করলে দেখবেন সে তথ্যগুলো কোন কোন নিউজ পোর্টাল থেকে বা কোন কোন সোর্স থেকে পেয়েছে। আপনি চাইলে ওই নিউজ লিঙ্কগুলো ক্লিক করে ওই তথ্যগুলো যাচাই বাছাই করে নিতে পারেন। এখানে আপনি দেখবেন সে কিন্তু বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোকেই তার প্রাইমারি সোর্স হিসেবে নির্বাচিত করেছে। ফলে সে যে প্রতিবেদনটি বা যে বিশ্লেষণটি আপনার সামনে উপস্থাপন করবে সেখানে ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরও প্রাপ্ত সোর্সগুলো আরেকবার ম্যানুয়ালি চেক করে নেওয়া ভালো। এখানে সে কেবল তালিকাই দেয়নি, প্রতিটি ঘটনার একটি সামারিও তুলে ধরেছে এবং নিচ থেকে কিছু সুপারিশ ও বিশ্লেষণ তুলে ধরেছে, যেটি আপনার প্রতিবেদন তৈরিতে অনেক বেশি কাজে দিবে। তবে এখানেই শেষ নয়, আরও চমক দেখাতে পারে এই জেনারেটিভ এআইটি। আপনি যদি বলেন সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করে দিতে, সে কিন্তু আপনাকে মুহূর্তে একটি রিপোর্ট রেডি করে দিবে। তবে আমি মনে করি হুবহু কপি না করে এটি থেকে একটি ধারণা নিলে যে কারোর জন্যেই এটি হেল্পফুল হবে। আরেকটি বিষয়, এতক্ষণ যে ভয়েসটি আপনারা শুনেছেন সেটিও কিন্তু এআই দিয়ে তৈরি। কিভাবে নেটিভ বাংলা স্পিকারের মতো করে এআই দিয়ে সুন্দর বাংলা ভয়েস জেনারেট করতে পারেন সেটি নিয়ে আরেকটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।